আজকের এই দিনটা ছিল গত তেরোই ফেব্রুয়ারি।
সেদিন আমরা গেছিলাম বেশ খানিকটা দূরে আসলে আজকের এই দিনে ছিল নতুন বিয়ের কনেকে এক যাই হোক, তখন ঘড়ি কাটার সময় ছিল আমরা বাড়ি থেকে দুপুরের খাওয়া দাওয়া করে
আমাদের বাড়ি থেকে মদনপুরে। আমার বউয়ের কাঁধে সুন্দর করে সাজিয়ে তোলার বিরাট দায়িত্ব। দুপুর দুটো মতো ট্রেন ধরবার জন্য সময় মতো চলে এসেছিলাম সব থেকে বড় কথা, বিয়ের ডেট বুকিং থাকলেই আমাদের বাড়ির কাছে এই ভিন্নগর স্টেশন।
আমাদের ভিন্নগর স্টেশনে। আমরা চারজনে একসাথে হই। অন্যান্য দিনগুলিতে কোথাও যাওয়ার সময় দেরি করে আসলেও আমরা যতটা পারি আগে চলে আসি।
বিশেষ করে কাজের দিনগুলিতে তবে এখন আমরা কিন্তু
আমাদের ভিন্নগর থেকে ট্রেন ধরে চলে এসেছি তবে হ্যাঁ, আমরা কিন্তু অন্যান্যদের মতো
আমাদের গন্তব্যস্থল মদনপুরে। ট্রেনের মধ্যে ছোলা ভাজা, বাদাম ভাজা কিছুই খাইনি, তাই কোনো ভিডিও করতে পারিনি।
আসলে প্রচন্ড ভিড় থাকার কারণে আর একটা কথা তোমাদের বলে দিই আগে থেকেই,
সেটা হচ্ছে তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে,
দুদিন আগেই দাদা চার চাকা গাড়ি কিনলে, তাই তোমাদের প্রশ্ন করার আগে আমি দিয়ে দিচ্ছি উত্তর।
তবে কেন ট্রেনে যাতায়াত করছো? গাড়ি তো কিনেছি,
কিন্তু গাড়ি চালানো এখনো শিখতে পারিনি, বের করতে হচ্ছে পরের ভরসায়।
তাই গাড়ি আমার হলেও তবে হ্যাঁ, গাড়ি চালানো আমি শিখছি, সেদিন থেকে গাড়ি নিয়ে যাতায়াত করব।
যেদিন পুরোপুরি শিখে যাব এবারে চলে এলাম বিয়ে বাড়িতে।
ওই।